বিকেলে সিরিয়াল পর্ব শেষ হবার পর ছাদে কাপড় তুলতে গেল অর্পিতা। এই সময় মিঠু নিচের ছোট্ট পার্কটার মাঠে খেলে আরও কয়েকজনের সাথে। একবার নিচে উঁকি দিল অর্পিতা। এই এক কাজ হয়েছে এখন, সারাক্ষণ মেয়েকে চোখে চোখে রাখা। 10 পেরোল এবার, দেখতে দেখতে বড় হয়ে যাবে। মেয়ে যত বড় হয় মা বাবার দুর্ভাবনা তত বাড়তে থাকে, আর এর জন্য দায়ী চারপাশের ক্রমাগত হয়ে চলা খারাপ ঘটনাগুলো। নিচে উকি দিয়েই অর্পিতার বুক ছ্যাঁত করে উঠল। পার্ক ফাঁকা, কেউ নেই ওখানে। কোথায় গেল মিঠু? দৌড়ে নিচে নেমে এলো। মেয়েটা বড্ড দুষ্টু, কথাই শোনে না। নিশ্চয়ই ইরা বা ঝিরির বাড়িতে গেছে। নিচে নেমে বাইরে বেরিয়ে জোর গলায় ডাকল নাম ধরে, যদি আশেপাশেই থাকে। না, কোনো সাড়া নেই। একটু এগিয়ে দেখতে হবে। কয়েক পা এগিয়েছে, তখনই দূর থেকে মিঠুকে হেঁটে আসতে দেখল। বুকের কাছে দুহাত জড়ো করে কি একটা যেন ধরে আছে। কি ওটা? কাছে আসতে দেখল কুচকুচে কালো, সারা গায়ে নোংরা মাখানো এক বেড়ালছানা। শিউরে উঠল অর্পিতা। এক তো মেয়ের গায়ে নোংরা লেগে গেছে, তার ওপর ওর মনে পড়ে গেছে কালো বেড়াল অপয়া হয়। মাসি দিদার মুখে শোনা কথাগুলো মনে পড়ে গেল অর্পিতার। তার 15 বছরের ছেলে ছাদ থেকে পড়ে মর্মান্তিকভাবে মারা গেছিল। এই দুর্ঘটনার কিছুদিন আগেই নাকি একটা কালো বেড়াল আশ্রয় নিয়েছিল বাড়িতে। মাসি দিদা তাড়াতে চেয়েছিলেন বেড়ালটাকে, কিন্তু ছেলের জন্য পারেননি। শেষে এই মর্মান্তিক দুর্ঘটনাটা ঘটে। আতঙ্কগ্রস্ত অর্পিতা মেয়েকে বলল, মিঠু, এটা কি নিয়ে এসেছিস সঙ্গে করে? মা দেখো কি কিউট, ওর মা মরে গেছে, কেউ নেই ওর। ঝিরিদের বাড়ির গ্যারেজের এক কোণে বসে কাঁদছিল। আমি ওকে নিয়ে এসেছি। ওর একটা পায়ে খুব লেগেছে মনে হয়, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিল। ও ঠান্ডাও লাগছে মা, কিরকম কাঁপছে দেখো। নোংরা কালো বাড়ালটাকে একেবারে কোলে করে নিয়ে এসেছিস? ফেল শিগগির, এক্ষুনি কোল থেকে ফেল। না, আমি ওকে পুষব। ছোট্ট বেড়ালছানাটা খুব আরামে মিঠুর বুকে রোম নিচ্ছিল। অর্পিতার চিৎকার শুনে ভয়ে ভয়ে জুলজুল করে তাকাচ্ছে। অর্পিতা বেড়ালটাকে টেনে নামাতে গেল মেয়ের কোল থেকে। মেয়ে কিছুতেই ছাড়বে না, চিৎকার করছে। পেছন থেকে সুবিমলের গলা পাওয়া গেল। কখন অফিস থেকে ফিরে এসেছে। কি হচ্ছে? মা মেয়েতে রাস্তার উপরে যুদ্ধ শুরু করেছ কেন? বাবাকে দেখে মিঠুর চিৎকার বেড়ে গেল।
দেখো না বাবা, মা কিছুতেই বেড়ালটাকে রাখতে দিচ্ছে না। ওকে তাড়িয়ে দিলে এই ঠান্ডায় ও কোথায় যাবে? রাখতে দাও না, মিঠু যখন এত চাইছে। সুবিমল তাকালো বউয়ের দিকে।
তেলে বেগুনে জ্বলে উঠল অর্পিতা। তুমি থামো, তোমার আহ্লাদে মেয়ে দিন দিন বাঁদর তৈরি হচ্ছে। কালো বেড়াল অপয়া হয়, মোটেই ওকে রাখা চলবে না। আরে এসব কুসংস্কার, পয়া বা অপয়া বলে কিছুই হয় না। হ্যাঁ, তুমি বেশি জানো। অর্পিতা জোর করে বেড়ালটাকে রাস্তায় নামিয়ে দিয়ে তাড়াতে চাইল, কিন্তু বেড়ালটা গেল না। দুর্বল গলায় মিউ মিউ করে চেঁচাতে থাকল। অর্পিতা মিঠুর হাত ধরে টেনে বাড়ি ঢোকাতে চাইল, কিন্তু মায়ের হাত এক ঝটকায় সরিয়ে দিয়ে মিঠু বলল, আমিও তো কালো, তাহলে আমিও অপয়া, আমায় কেন বাড়ি ঢোকাতে চাইছ? হতভম্ব হয়ে গেল অর্পিতা। মিঠু সত্যিই কালোর দিকেই, ওর বাবার রং পেয়েছে, তাই বলে এত ছোট মেয়ে এভাবে কথা বলবে? পেছন থেকে সুবিমল হাসতে হাসতে বলল, তোমার মেয়ে বড় হয়ে উকিল হবে, এবার জবাব দাও। পাত্তা না দিয়ে অর্পিতা জোর করে মিঠুকে ঘরে ঢোকাতে চাইল, কিন্তু মেয়ে ঘাড় গুজে ঠাঁয় দাঁড়িয়ে রয়েছে। বেড়ালটাকে ঘরে না ঢোকালে সেও ঘরে ঢুকবে না। মেয়ের সাহস দেখে আশ্চর্য হচ্ছিল অর্পিতা। একসময় ওর মনে হলো এখনকার মতো ঝামেলা এড়াতে বেড়ালটাকে ঘরে ঢোকালেই হয়, পরে সুযোগ বুঝে তাড়িয়ে দিলেই চলবে। বেড়ালটা বহাল তবিয়তে ঘরের মধ্যে ঘুরঘুর করছে আজকাল। মিঠুর স্কুলে উইন্টার ভেকেশন চলছে, সারাদিন ঘরেই থাকছে মেয়ে। বেড়ালটাকে তাড়াবার সুযোগই পাচ্ছে না অর্পিতা। 7 দিন পরে বড়দিনের ছুটি শেষ হবে, মিঠুও স্কুল যাবে, সেই সুযোগে একদিন তাড়াতে হবে আপদটাকে। এখন মিঠু বাইরে খেলতেও যায় না। এই কদিনেই বেড়ালটা ওর বড় প্রিয় হয়ে উঠেছে। সারাক্ষণ ওটাকে নিয়েই পড়ে থাকে। প্রথম দিন ওটাকে স্নান করিয়ে পরিষ্কার করে দিয়েছিল সুবিমল, তাও রক্ষে। মিঠু তো সারাক্ষণ ওকে কোলে নিয়ে বসে থাকে, বিছানায় নিজের পাশে নিয়ে ঘুমোয়, আদর করে, খাওয়ায়, আবার মনি বলে ডাকে। বেড়ালটার খোঁড়া পায়ে ব্যান্ডেজ বেঁধে রেখেছে মিঠু। সুবিমল বলেছে ডাক্তারের কাছে নিয়ে যাবে যদি খোঁড়াপাটা ঠিক না হয়। অপ্রত্যাশিত আদর যত্নে বেড়ালটা মনে হয় খুব কৃতজ্ঞ। সারাক্ষণ ঘরঘর আওয়াজ বের করে আহ্লাদ প্রকাশ করে। মিঠুর হাতে গলায় মাথা ঘষে দিতে থাকে। মিঠু খিলখিল করে হাসে, আর অর্পিতার গা রিরি করে রাগে। শুধু ঝামেলার ভয়ে চুপ থাকে। আর কদিন, স্কুল খুললেই আপদ বিদায় করবে।
দেখতে দেখতে কেটে গেল কদিন। আজ থেকে মিঠুর স্কুল শুরু। সকালবেলা সুবিমল আর মিঠু একসাথে বেরিয়ে গেল। তারপরেই শুরু হলো অর্পিতার বেড়াল রড়ানো অভিযান। বড় একটা থলে বের করল। বেড়ালটা সোফায় শুয়ে নিশ্চিন্তে ঘুমোচ্ছিল। ক্যাঁক করে ওটার ঘাড় ধরে থলের ভেতর ভরে নিল। তারপর ভালো করে থলের মুখ বন্ধ করে নিয়ে চলল বাইরে। বাড়ি থেকে বেশ কিছু দূরে একটা নির্জন মতো জায়গা আছে, একটা নোংরা ডুবা আর জমে থাকা আবর্জনার ভিড়। কেউ থাকে না ওখানে। বেড়ালটাকে ওখানে ছেড়ে আসলে কেউ দেখতে পাবে না। রিক্সা নিয়ে ওখানে চলল অর্পিতা। রিক্সা থেকে নেমে থলের মুখ খুলে বেড়ালটাকে ছেড়ে দিল। যাক, নিজে চড়ে খাক।
বেড়ালটা নেমে কিছুক্ষণ অবাক হয়ে রইল। অর্পিতার মুখের দিকে তাকিয়ে একবার বলল, ম্যাও।
দু চোখে অসহায় দৃষ্টি, কিন্তু অর্পিতার মায়া হল না। আপদ বিদেয় করতে পেরেই সে উল্লসিত। তাড়াতাড়ি পেছন ফিরে হাঁটতে শুরু করল। একবার তাকিয়ে দেখল বেড়ালটা পেছন পেছন আসছে। ঢিল ছুঁড়ে মারল বেড়ালটাকে। ভয়ে ভয়ে ওটা ল্যাংচাতে ল্যাংচাতে চলে গেল দূরে। নিশ্চিন্তে বাড়ি ফিরে এলো অর্পিতা। বিকেলে স্কুল থেকে ফিরে মিঠু বেড়ালটাকে খুঁজতে লাগল। অনেক খুঁজেও না পেয়ে মাকে জিজ্ঞেস করল, মণি কোথায় মা? সে আমি কি জানি, চলে গেছে হয়তো কোথাও। চলে গেছে নাকি তুমি তাড়িয়ে দিয়েছ? মেয়ের চোখে জল টলটল করছে। হ্যাঁ, তাড়িয়ে দিয়েছি, বেশ করেছি, আপদ বিদেয় হয়েছে। এরপরের ঘটনার জন্য প্রস্তুত ছিল না অর্পিতা। মিঠু আচমকা হাহাকার করে কেঁদে উঠল। কি করলে, কি করলে তুমি? ও যে হাঁটতেও পারে না ঠিক করে। মিঠুর গাল বেয়ে অঝোর ধারায় অশ্রু গড়িয়ে পড়ছিল। স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইল অর্পিতা। মিঠু কখনো এভাবে কাঁদে না। এমন তীব্র ভালোবাসা জমেছিল মেয়ের মনে বেড়ালটার জন্য।
একটু পরে সুবিমল এলো। তখনও কাঁদছে মিঠু, তবে বিছানায় শুয়ে নিঃশব্দে। একটুও খাবার মেয়েকে খাওয়াতে পারেনি অর্পিতা এতক্ষণেও। সব শুনে সুবিমল শুধু বলল, ছি, কেন এরকম করলে? মেয়ের কষ্ট হবে বুঝলে না? আমি তো ওর ভালোর জন্যই করেছি। কালো বেড়াল অপয়া হয়, কি করব বলো? চুপ করো। কিসের অপয়া? একটা ভিত্তিহীন ধারণায় অসহায় প্রাণীটাকে আশ্রয় ছাড়া করলে এই কাজটা ঠিক বলে মনে হচ্ছে তোমার? অর্পিতা জানে সুবিমল মেয়ের চোখের জল সহ্য করতে পারে না, তাই ভয়ানক রেগে গেছে। মিনমিন করে বলল, মাসি দিদার ঘটনা শোনোনি? ওনার ছেলে। অর্পিতাকে কথা শেষ করতে না দিয়ে চেঁচিয়ে উঠল সুবিমল, চুপ করবে তুমি? ওটা একটা দুর্ঘটনা ছিল, কালো বেড়ালটা না এলে ওটা ঘটত। উনি না হয় কতকাল আগের মানুষ, কিন্তু তুমি তুমি কি করে এমন আজগুবি ব্যাপার বিশ্বাস করো? এখন মেয়েকে সামলাও। আমি বুঝিনি সামান্যই বেড়ালটার জন্য মিঠু এমন করবে, ভেবেছিলাম একটু পরেই ভুলে যাবে। তোমার কাছে সামান্য, কিন্তু মিঠুর কাছে নয়, কারণ ও বেড়ালটাকে ভালোবেসেছিল। কেন মেয়েটাকে এত কষ্ট দিলে? চুপ করে রইল অর্পিতা। ওরও এখন কেমন কেমন যেন লাগছে। অনেক সাধ্য সাধনাতেও মেয়েকে খাওয়াতে পারল না অর্পিতা সে রাতে। পরদিনও এক অবস্থা। মায়ের প্রতি তীব্র অভিমানে কি মিঠু এমন করছে, নাকি বেড়ালটা হারানোর কষ্টে, জানে না অর্পিতা। কাল রাতের পর থেকে মিঠু একটা কথাও বলছে না, চুপ হয়ে আছে। ব্যাপারটা ভালো লাগছে না।
সুবিমলের কাছে গিয়ে কেঁদে ফেলল অর্পিতা। মেয়ে তো আমার কথা শুনছে না, তুমি দেখো একটু খাওয়াতে পারো কি না। সুবিমল রেগে গিয়ে বলল, আরও তারাও মেডাল, সে নাকি অপয়া। কাউকে ভালোবাসলে তাকে হারানোর কষ্ট কি জানো না বুঝি?
অর্পিতা চুপ করে রইল। সুবিমল অনেক বুঝিয়ে একটু খাইয়ে দিল মিঠুকে। দুদিন কেটে গেল। মিঠু এখনও মনমরা হয়ে থাকে। মায়ের সঙ্গে কথা বলে না, খেলতেও যায় না। আজ স্কুলে গেছে দুদিন পর। এর মধ্যেই অর্পিতা গিয়ে চট করে ওই জায়গাটা ঘুরে এসেছে একবার। পাইনি বেড়ালটাকে, কোথায় চলে গেছে কে জানে। 7 দিন পর এক বিকেলে মিঠু স্কুল থেকে ফিরে চুপ করে শুয়েছিল। অর্পিতা রান্নাঘরে বিকেলের জলখাবার তৈরি করছিল। হঠাৎ মিঠুর তীব্র চিৎকার কানে যেতে পড়িমড়ি করে দৌড়ে গেল। তারপরই পাথর হয়ে গেল যেন। কালো বেড়ালটা ফিরে এসেছে। তীক্ষ্ণ অথচ আহ্লাদি গলায় মিউ মিউ করছে আর মিঠুর হাতে, গলায়, মুখে নিজের মাথা ঘষছে। মিঠু দুহাতে জাপটে ধরে আছে বেড়ালটাকে, ওর চোখে জল। মাকে দেখে এতদিন বাদে সেই আগের মতো চেঁচিয়ে উঠল মিঠু, মা দেখো, মণি ফিরে এসেছে, ও ভলেনি আমায়। অর্পিতা স্তব্ধ হয়েছিল। ঈশ্বরের এ কি অদ্ভুত লীলা! কি করে এই বাচ্চা বেড়ালটা এতদিন বাদে এখানে ফিরে এলো? একেই কি ভালোবাসার টান বলে? এক রত্তি কালো বেড়ালটা মিঠুর মুখে হাসি ফিরিয়ে দিয়েছে। মিঠুর আলোকিত মুখখানা দেখে অর্পিতার মনে হচ্ছে বেড়ালটা অপয়া নয়, হতেই পারে না ওটা অপয়া।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও নতুন নতুন গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।